গভীর এক জঙ্গলের ভেতরে ছোট্ট সুন্দর একটা ঘর ছিল। সেখানে থাকত সাদা রঙের খরগোশ টুনি। সে ছিল খুব মিষ্টি আর পরিশ্রমী। টুনি খুব ভালোবাসত প্রকৃতিকে আর তার বন্ধুদের। প্রতিদিন সকালে টুনি উঠে নিজের ছোট্ট জিমে শরীর চর্চা করত। সে দৌড়াত, লাফ দিত আর তার পায়ের পেশি শক্ত করতে নানা ব্যায়াম করত। টুনি জানত সুস্থ ও শক্তিশালী থাকা খুবই দরকার। এরপর চলে যেত টুনি স্কুলে। স্কুলটা ছিল গাছের ছায়ায় আর পাখিদের গানে ভরা। সেখানে সে বন্ধুদের সঙ্গে হাসাহাসি করত, নতুন নতুন জিনিস শিখত। পাখিদের গান শুনতে সে খুব ভালোবাসত। দুপুরে টুনি নদীর পাড়ে যেত। সেখানে অনেক হাঁস আর কচ্ছপ ছিল। তারা সবাই মিলে সাঁতার কাটত, নদীর ধারে দৌড় দিত। একদিন নদীর ধারে টুনি দেখতে পেল একটা ছোট বাচ্চা হাঁস। টুনি দ্রুত গিয়ে তাকে উদ্ধার করল। বাচ্চা হাঁস খুব খুশি হল আর টুনির সঙ্গে বন্ধুত্ব হল। সন্ধ্যায় টুনি ফিরে আসলো তার ছোট্ট ঘরে। সে গরম গরম গাজরের জুস খেয়ে আরাম করে শুয়ে পড়ল, শান্তিতে ঘুমিয়ে গেল। প্রতিদিন টুনির দিনগুলো ছিল সুন্দর, মজার আর শান্তিপূর্ণ। সে জানত প্রকৃতির মাঝে বেঁচে থাকা আর বন্ধুদের ভালোবাসাই সবচেয়ে বড় সুখ।